প্রতাপগড়ের এক bjp নেতার হত্যাকাণ্ডে ঘিরে নতুন মোড়। অভিযোগ, বারো নম্বর বুথের নতুন সভাপতি হওয়ার পর থেকে প্রাক্তন বুথ সভাপতি সহদেব দেবনাথ তার পেছনে লাগে, তাকে হেয় প্রতিপন্ন করতে বিভিন্ন কৌশল অবলম্বন করে। ঘটনা একটি সুপরিকল্পিত চক্রান্ত বলে মনে করেন তিনি।
দাদা, আপনার নামটা কি?
আমি হচ্ছি তেরো প্রতাপগড় মণ্ডলের বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের বারো নম্বর বুথের বুথ সভাপতি কৃষ্ণ সরকার।
হ্যাঁ, কি হয়েছে ঘটনাটা কোন তো?
ঘটনাটা আমারে তারা অনেকদিন যাবতই যে আমি বুথ সভাপতি হওয়ার পরে, আমি নতুন নির্বাচিত বুথ সভাপতি হওয়ার পরে আগে সহদেব দেবনাথ বুথ সভাপতি আছে, তা আমি বুথ সভাপতি হওয়ার পরে তুই তারা আমার পেছনে একটু একটু লাগিয়ে রয়েছে।
হ্যাঁ,
আমার যে কোনো ফলস খুঁজতেছে, ফলস পাইতেছে না আমার কাছে। ইদানিং আমাদের এলাকার মধ্যে একটা জায়গা বিক্রি হয়েছে, হ্যাঁ, ইতি ইতি দাসের কাছে জায়গাটা বিক্রি হয়েছে। কে বেচে বেশি নেওয়াটা বেচে গেছে, আমরা কোনো দরকার নাই কথাবার্তা কোনে। তো অনেক ক্লাব মনে তার কাছে টাকা চাইছে, টাকা চাওয়ার পরে ক্লাবের মনে তারা বিশ হাজার টাকা দিছে মহিলা। তা আমার কাছে আইসে আইসে পরে কইতেছে, ভাই আমি তো ক্লাবও বিশ হাজার টাকা দিয়েছি। আমি দিছি, ভালো করছো, অনেক তুমি আমরা কালী মন্দিরে কিছু দিও, কালী মন্দিরটা তুলুম, এটা হলো কথা বুঝি। এর পরিবর্তিতে তারা ক্লাবের লগে আমার প্রাক্তন বুথ সভাপতি আমারে মানে কালিলিপ্ত করণের লেগিয়া সহদেব দেবনাথ আর হচ্ছে বাপিদর, কালিলিপ্ত করণের লেগিয়া আমারে তারা হেনস্থ হেনস্থ করে মহিলা আর সহদেব দেবনাথ মিল্লা আমার বাড়িতে মহিলারে পাঠাইছে তিন হাজার টাকা দিয়া।
কি নাম তার নাম কি? হ্যাঁ, হ্যাঁ,
তা আমি কইছি তুমি টাকা লুই আইছো কেন? কালী মন্দিরে। আমি আমার কাছে টাকা দেওয়া লাগতো না, তুমি এই টাকা বুথ অফিস বা সবার সামনে দিও, দিলে সবাই যা জানবো তুমি কালী মন্দিরে দিছো, আমি যদি টাকাটা নিয়ে খাইয়ে লাই।
হ্যাঁ।
অভিযোগ, ইতি দাস কয়েকজন মহিলাকে মারধর করে। মহিলাদের দাবি, এলাকায় ভালো কাজ করতেন কৃষ্ণ সরকার। তবে ঘটনার নৈপথ্যে কারণ যাই হোক না কেন, প্রতাপগড়ের এই ঘটনা রাজ্যের বিভিন্ন মহলে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। বিস্তারিত দেখে নেব আমাদের টিভি স্ক্রিনে।